যুবভারতী কাণ্ডে তৃণমূলকে পাল্টা আক্রমণ সানিয়েছেন অশোক দিন্দা আমরা কি সেলফি তুলেছিলাম নাকি প্রমাণ দেখাতে পারবে শাসক দল এভাবেই আক্রমণ সানিয়েছেন ময়নার বিজেপি বিধায়ক তথা প্রাক্তন ক্রিকেটার অশোক দিন্দা আর এই নিয়ে সরব হয়েছিলেন কুনাল ঘোষ আপনারা জানেন যুব গতকাল বিজেপি বিধায়ক ও প্রাক্তন ক্রিকেটার অশোক দিন্দা সপরিবারে সোশ্যাল মিডিয়ায় পোস্ট করেছিলেন কুনাল ঘোষ আর তারপরে পাল্টা আক্রমণ শানালেন অশোক দিন্দা তৃণমূল কংগ্রেস বলছে যে অশোক দিনটাও কি টিএমসি প্রোগ্রাম ছিল নাকি আমি আসতে পারি না নাকি আর আমি কি মেসির সাথে আমার ছবি দেখাতে পারবে টিএমসি তৃণমূল কংগ্রেসকে প্রশ্ন করুন যে মেসির সাথে আমার কোনো সেলফি দেখাতে পারবে কি আর এটা কি টিএমসির কোন প্রোগ্রাম ছিল টিএমসির প্রোগ্রাম ছিল না তো এখানে ইনভাইট করলা কে করেছে কি টিকিট কোথা থেকে পেয়েছি সেটা আমার কৈপদ ওদেরকে দেবো কেন

अगर ये जनता का मांग है तो वो इस्तीफा दिया है और मुख्यमंत्री ने वो इस्तीफा स्वीकार किया है हमारे स्टेट में ऐसा स्टेट है बंगाल एकमात्र स्टेट है जहां पे अकाउंटेबिलिटी है आप ज्यादा बीजेपी से पूछिए भाई पचास दिन में आप कहें कि नोटबंदी करेंगे और कालाधन वापस करेंगे नहीं तो देश का प्रधानमंत्री नहीं कहा था ना कि जिस चौड़ाहे में ले जाके मुझे जो सजा देगा मुझे मंजूर है अब चार हजार दिन हो गया तो राज्यपाल को इतना समझ में आना चाहिए कि जवाब जिसको देना चाहिए वो चुप बैठे है और जवाब जिसको नहीं देना चाहिए वो प्र, मुख्यमंत्री प्रदेश का सारा एक करोड़ लोगों के सामने सर झुका के एक छोटा सा अनफॉर्चुनेट इवेंट के लिए माफी रहा है यही बीजेपी और तृणमूल में अंतर है झुकता वही है जिसमें जान होता है अकर मुर्दों की पहचान होती है यही उनमें और में फर्क है हम जनता के सामने एक बार नहीं सौ बार नहीं हजार बार झुकेंगे लेकिन दिल्ली के दरिंदों के सामने हम सर नहीं झुकाएंगे যুব ভারতীতে বিশৃঙ্খলা কি পদক্ষেপ রাজ্যের কি পদক্ষেপ প্রশাসনে রাখবো আপনাদের সামনে এই মুহূর্তে যুব ভারতী ক্রীড়াঙ্গনে পৌঁছেছে ফরেন্সিক টিম এবং সেই সঙ্গে গোয়েন্দা বিভাগের আধিকারিকরা আপনারা জানেন যে যুব ভারতী কাণ্ডে ইতিমধ্যেই আরো চারজনকে নিযুক্ত করেছে এসআইটি অন্যদিকে যুব ভারতী কাণ্ডে ডিজিপি রাজীব কুমার ও বিধাননগরের সিপিকে শোকস করা হয়েছে আজকের মধ্যেই তলব দু বিষয় নিয়ে আমরা আরো বিস্তারিত আপডেট আপনাদের সামনে তুলে ধরব আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি পার্থ প্রতিম ঘোষ এবং ময়ূর ঠাকুর চক্রবর্তী প্রথমেই পার্থ এই কারণে তোমার কাছে আসতে চাইব যুব ভারতীতে যে বিশৃঙ্খলা যে ভয়াবহ কাণ্ড ঘটেছিল তারপর রাজ্য সরকার যে পদক্ষেপ নিয়েছে এই মুহূর্তে ফরেন্সিক টিম ঘটনাস্থলে পৌঁছেছে জানাও আমাদের দেখো আমরা এডি কাট আউটে রয়েছি এবং এই হচ্ছে সেই এডি কাট আউট যে এডি কাট আউট দিয়ে কিন্তু লিওনের মেসি তিনি প্রবেশ করেছেন এবং তারপরে মাঠের মধ্যে এমন একটা বিশৃঙ্খলা পরিস্থিতি তৈরি হয় তারপরে এডি কাট দিয়ে কোনো রকমে লিওনের মেসি এখান থেকে বেরিয়ে যায় এই হচ্ছে মাঠের ছবি দেখতে পাচ্ছ এবং এখান থেকে আমরা দেখি যেটা দেখতে পাচ্ছি যে বিধাননগর কমিশনেটের গোয়েন্দা বিভাগের টিম তারা ফরেন্সিক টিমকে নিয়ে একেবারে যে স্টেডিয়ামের ভেতর যে মাঠ যে মাঠে বিভিন্ন জায়গায় এখনো বাকেট চেয়ার জলের বোতল পড়ে রয়েছে সেই সবটা কিন্তু ওনারা দেখছেন ভিডিওগ্রাফি করছেন বেশ কিছু জলের বোতল ওনারা নমুনা হিসেবে সংগ্রহ করছেন অর্থাৎ যেরকমভাবে বৃষ্টির মতো জলের বোতল উড়ে গেছিলো মাঠের মধ্যে তুমি জানো এই যে গোটা ঘটনায় দুটি মামলা হয়েছে এবং দুটি মামলা হচ্ছে একটা বিধাননগর দক্ষিণ থানায় দুটি মামলা হয় একটা ষোলো নম্বর এফআইআর অর্থাৎ বিশৃঙ্খলা মিসম্যানেজমেন্ট যেটা স্বতন্ত্র দত্ত গ্রেপ্তার হয়েছে অন্যটি হচ্ছে আনন্দের এগেনস্টে যেটা হচ্ছে যে মাঠের মধ্যে ভ্যান্ডালিজমের যে মামলা এবং সেই ঘটনায় পরি দুটি মামলার ঘটনার পরিপ্রেক্ষিতে কিন্তু আজকে বিধাননগরে গোয়েন্দা বিভাগের টিম তারা ফরেনসিক টিমকে সঙ্গে করে নিয়ে এসছেন নিয়ে এসে একেবারে এই মুহূর্তে তারা মাঠের ভেতরেই রয়েছে বিভিন্ন যে প্রান্তগুলো রয়েছে সেই জায়গায় এবং সেখান থেকে বেশ কিছু নমুনা তারা সংগ্রহ করছেন অর্থাৎ তদন্তের ক্ষেত্রে যেগুলো প্রয়োজন সেই মতোই কিন্তু তারা দেখছেন মাঠের কি পরিস্থিতি স্টেডিয়ামে কি পরিস্থিতি কোন জায়গায় বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে কোন জায়গা থেকে অন্যান্য যে প্রান্ত কোন জায়গায় এখন ঠিক রয়েছে কোন জায়গা থেকে হচ্ছে মাঠের মধ্যে এরকম বাকেট চেয়ার বেশি উড়ে গিয়েছিল কোন জায়গা থেকে জলের বোতল গিয়েছিল সেই সবটা ভিডিওগ্রাফি করছেন এবং দেখছেন একদমই পার্থ যে ছবি তুমি আমাদের সামনে তুলে ধরছো ফরেন্সিকের আধিকারিকরা গোয়েন্দা বিভাগের আধিকারিকরা তারা এই মুহূর্তে যুবভারতী ক্রীড়াঙ্গনে পৌঁছেছেন কারণ মেসি আসাতে তারপর যে বিশৃঙ্খলার পরিস্থিতি তৈরি হয়েছিল তাণ্ড মাংচুর তার জন্য দায়ীকে বারবার সেই প্রশ্ন সামনে এসেছে যুবভারতীতে ভারতীতে বিশৃঙ্খলা কি পদক্ষেপ রাজ্যের কি পদক্ষেপ প্রশাসনের রাখবো আপনাদের সামনে মুখ আজকের মধ্যেই বিজেপি রাজীব কুমারের জবাব চেয়ে পাঠানো হয়েছে সে বিষয়ে কি আপডেট রয়েছে তোমার কাছে দেখো পাপিয়া শুধু ডিজিপি রাজীব কুমার নয় বিধাননগরের পুলিশ কমিশনার মুকেশ তার কাছেও শোকস করা হয়েছিল এবং যেই খবর আমরা গতকালই পেয়েছিলাম যে চব্বিশ ঘন্টার মধ্যে এই দুজন সিনিয়র আইপিএস একজন ডিজিপি এবং একজন সিপি বিধাননগর তাদের দুজনকে রিপ্লাই করতে হবে কিন্তু এখনও পর্যন্ত সূত্র মারফত আমরা যে খবর পাচ্ছি সিপি বিধাননগর তিনি এখনও রিপ্লাই করেননি তিনি হয়তো আর কিছু সময়ের মধ্যে তিনি তার নির্দিষ্ট যে বক্তব্য সেটা নবান্নের কাছে জানাবেন এবং তার পাশাপাশি এটাও জানাই যে গতকাল রাজ্য পুলিশ রাজ্যের থেকে নবান্নের তরফ থেকে একটা স্পেশাল ইনভেস্টিগেশন টিম ফর্ম করে দেওয়া হয় যার মাথায় ছিলেন এছাড়াও শর্মার মতো আইপিএস সেই টিমে ছিলেন আজকে সকালে সেই টিমের সদস্যরা এই সল্টলেক স্টেডিয়ামে আসেন বিভিন্ন জায়গা খতিয়ে দেখেন এবং তারপর তারা বিধাননগর কমিশনারেটের যে অফিস সেখানে গিয়ে একটা মিটিং করেন এবং মিটিংয়ে মূলত যেটা সিদ্ধান্ত হয় যে এই যে টিম যেটা এসআইটি ফর্ম করেছে নবান্ন সেটাকে কি করে আরও স্ট্রেংদেন করা যাবে অর্থাৎ আরও কি করে অফিসার নিযুক্ত করা যাবে যাতে এই ইনভেস্টিগেশন খুব তাড়াতাড়ি করা যায় সেই মোতাবেক আরও চারজন অফিসারকে এই এসআইটির মধ্যে অন্তর্ভুক্ত করা হয়েছে যার মধ্যে একজন ডেপুটি কমিশনার পদমর্যাদার অফিসার রয়েছেন ডিএসপি পদমর্যাদার অফিসার রয়েছেন এবং ইন্সপেক্টর পদমর্যাদার অফিসার রয়েছেন এই আট জনের এসআইটি আপাতত ফর্ম হল সিনিয়র চারজন আইপিএস বাদ দিয়েও বাকি জুনিয়র অফিসাররা সেখানে রয়েছেন এবং তার পাশাপাশি আরও বেশ কয়েকজন অফিসার এই টিমের মধ্যে কাল বা পরশুর মধ্যে অ্যাড হবেন এমনটাই সূত্র মারফত খবর পাওয়া যাচ্ছে যার মধ্যে কলকাতা পুলিশ এবং রাজ্য পুলিশ থেকেও অফিসারদের এই স্পেশাল ইনভেস্টিগেশন টিমের মধ্যে রাখা হবে এমনটাই জানা যাচ্ছে এবং আর একটা জিনিস নিয়ে কনফিউশন ছিল যে এই এসআইটি এক্স্যাক্টলি কী তদন্ত করবে যেটা এক নোটিফিকেশান আমাদের হাতে এসেছে এই নোটিফিকেশানে স্পষ্ট নবান্নের তরফ থেকে যে বিধাননগর সাউথ পুলিশ স্টেশনে যে দুটো এফআইআর হয়েছে যার একটাতে শতদ্রু দত্ত অ্যারেস্ট হয়েছেন এবং আর একটা ভ্যান্ডালিজমের ঘটনায় অলরেডি অনেকেই অ্যারেস্ট হয়েছেন সেই দুটো এফআইআরের ইনভেস্টি গেশন সুপারভাইজ করবে এই স্পেশাল ইনভেস্টিগেশন টিম অর্থাৎ রাজ্য পুলিশের ডিজিপির গাফিলতি ছিল কিনা না বা বিধাননগরের পুলিশ কমিশনারের গাফিলতি ছিল কিনা তার তদন্ত বা তার প্রোগ্রেস রিপোর্ট কিন্তু এই স্পেশাল ইনভেস্টিগেশন টিম দেখবে না নবান্নের যে নোটিফিকেশন হয়েছে তাতে বলা হচ্ছে বিধাননগর দক্ষিণ থানায় স্পেসিফিক যে দুটো এফআইআর হয়েছে সেই দুটো এফআইআর সুপারভাইজ করবেন স্পেশাল ইনভেস্টিগেশন টিমের অফিসিয়ালস আপনারা বুঝতে পারলেন বিধাননগর দক্ষিণ থানায় যে দুটো এফআইআর হয়েছে সেই দুটো এফআইআর তদন্ত করবে সেট এই মুহূর্তে তোমাকে ধন্যবাদ ময়ূর এবিপি আনন্দ এগিয়ে থাকে এগিয়ে রাখে